আমি আসলে মিলন ভাই সামনে ছিল তো, এই জন্য বাইক আমি একটু রাগ দেখাচ্ছি। কইছে আমার বড় শাড়ি কিনা লাগবে, গয়না কিনা লাগবে, জুতি কিনা লাগবে, স্যান্ডেল কিনা লাগবে, টাকা দিবির চাই না। তোমাকে আমি গরম দেখাবির পারি।
তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া গেলা মনে আগুন নিভাইয়া গেলা।
কেরে প্রতিদিন তোর স্কুলে যাওয়ার সময় টেহা লাগবি, তুই টেহা দিয়ে কি হরিস র?
টাকা তো লাগে স্কুলে যেতে, তুমি কি জানো না?
আর যে ওই ইরা সে জ্যোতি যায়, জ্যোতি যায়, ওদের ছাপা যায়, উগা টেহা লাগে না, তোরা তো টেহা লাগে কে?
তুমি এত টাকার জন্য কেপটে কিছু জানো, কিছু টাকা দিলে কি হয়?
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আপনাদের আমাদের মাঝে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের সেই প্রিয় আমার একমাত্র শরীফ কাকার নতুন নায়ক মান্না।
আচ্ছা, বেশি মোটা মানুষ তো বুঝতে পারছি।
পুষ্পারাজ, ওইটা তো ইন্ডিয়ার মুভি চলে গেলাম, বাংলা মুভিতে আসতে হবে।
হ্যাঁ, ওটা আল্লু অর্জুনের সালা ঝুঁকে গানে।
চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি মাগার বড় লোক না। আপনাকে আমি দেখিয়ে দেখিয়ে নাচবো আর গাইবো। এখন আপনি দেখেন।
দেখাও
স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
বাবা, বাবা
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। ও গো মুর্শিদ বাবা জান, বাবা গাইছি আমি তোর নামের গান, ভাইরে তোমার প্রেমের মালা গলে পড়েছি,
তোমার প্রেমের মালা গলে পড়েছি,
তোমার প্রেমের মালা গলে পড়েছি, পাগল দিওয়ানা
পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
ও পাগল দিওয়ানা হয়েছি।
যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
একটু নাচ না।
না
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
মারিয়া কোনে যাচ্ছাও? অভিনয়টা বাকি আছে শোনা।
মান্নাকে আপনি এভাবে বলতে পারেন না, সম্মান দিয়ে বলেন।
ভুল হাতে ক্ষমা চাইলেন।
তোমার সেকন আলী মনে হয় মিলন ভাই।
কি তোমার এত বড় আসপর্দা, তুমি আমাকে কি করতে হবে সব? তোমার কি ঠিক আছে মাথা? ও বউ,
হ্যাঁ বাবা, বউ বউ বউ
হ্যাঁ, না আমি আসলে মিলন ভাই সামনে ছিল তো, এই জন্য বাইক আমি একটু রাগ দেখাচ্ছি। কইছে আমার বড় শাড়ি কিনা লাগবে, গয়না কিনা লাগবে, জুতি কিনা লাগবে, স্যান্ডেল কিনা লাগবে, টেকা দিবির চাই না। তোমাকে আমি গরম দেখাবির পারি। শোনো, দিন শেষে যত যাই কই, তুমি ছাড়া আর কিডা আছে আমার কও? না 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 কইনি তো, এ গরম তো আমি তোমাক দেই নেই। মিউট করে একটু গাইল পারি। কি খান না বিয়ে করছিলাম ভাই, জীবনটা জ্বলা একেবারে তেজপাতার থেকেও শেষ করে ফেলাম দিছে। বউ ঠিক আছে, সমস্যা নাই, আমি মিলন ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে এসে তোমার যা যা দরকার আমি কিনে দেবো না। ওকে,
আমি কিন্তু গোপন কথা শুনিছি, তোমরা কি শুনি যাও কেউ? শুনেছি। তোমরা কি কেউ শুনবে কি কইছে? ওই যে মিনসা তুই আজকে বাড়ি, তাই তো ঝাঁটা পিটা করবো।
সবার সামনে আমাকে এভাবে বলতে পারেন, আমি মান না, আমি বউকে দেখে ভয় পাবো, আপনি কিভাবে ভাবলেন এটা?
তুমি যতই মান্নাগিরি দেখাও, আমিও কিন্তু গাঙ্গুয়া।
যাই হন, শরীফের দেওয়া নাম আমার মান্না।
শরীফের দেওয়া নাম তোমার মান্না হতে পারে?
শরীফ কি গুঁড়ো খেয়ে আমার নাম দিয়েছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না, ও পুরো দেশ সার্চ করে ঘেটে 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 দেখে নাম দিয়েছে। অযথা খালি পায়ের নিচে জমিন খালি করে ফেলাইলেন।
তুমি যে কত বড় মান্না সেটা তোমাকে আমরা পরবর্তীতে দেখিয়ে
কি দেখাবে তুই?
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের সামনে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের আরেক নতুন প্রতিভা জান্নাতি। কেন ওই বিটি, ওই ওই জান্নাতি, তোর কি স্কুলে যাওয়া লাগবি লয় রো?
আমি স্কুলে যাব, আমাকে টাকা দাও।
কেরে প্রতিদিন তোর স্কুলে যাওয়ার সময় টেহা লাগবি, তুই টেহা দিয়ে কি হরিস র?
টাকা তো লাগে স্কুলে যেতে, তুমি কি জানো না?
আর যে ওই ইরা সে জুতি যায়, জ্যোতি যায়, ওদের ছাপা যায়, উগা টেহা লাগে না, তোরা তো টেহা লাগে কে?
তুমি এত টাকার জন্য কেপটে কিসের জন্য? কিছু টাকা দিলে কি হয়?
এই তো মিয়ার আসপর্দা দেই দাও, তোর পড়াশোনা সব বন্ধ, তোকে সামনের সপ্তাহে বিয়ে দিয়ে দেবো বললাম।
আমি বিয়ে করবো না।
দাও তো আবার বিয়ে বলে হরবিলা দেই দাও।
স্যার তোর মার গায়াত পা গেঞ্জি আর প্যান্ট আর জুতে গেল।
আমার আমি একটু ডিজিটাল।
ডিজিটাল বাবু চাও, তোমরা তো বোঝো না।
ওকে সুন্দর, এবার আমরা একটা গান শুনে আসি।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও বন্ধু, বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
বাহ, সুন্দর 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 সুন্দর।
খুব সুন্দর অভিনয় এবং গান করেছে। এবার আমাদের সামনে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের দর্শকের কলিজার একটাই টুকরো বিপ্লব রাজ পুত্র।
কুমারী।
ভাইয়া, তোমাকে দেখলে না আমার কেমন যেন হয়ে যায়।
সাইয়া সাইয়ার অভিনয় দেখতে চাই বিপ্লব।
না
না, ওটা নতুন শিখছে দর্শক বন্ধুরা, বিপ্লব কিন্তু নতুন সাইয়া সাইয়া শিখছে, ওটাই চাই।
না গাই, না গাই, আমি একটা দিচ্ছি ভাই, আমার থেকে দিচ্ছি আমি।
না, ওই তুমি যাই দাও, তুমি সাইয়া সাইয়ার অভিনয়।
তুমি যেটাই দাও, যেহেতু এটার আবেদন করেছে এটাও তোমাকে করে দেখাতে হবে। ওকে, যাই।
হ্যাঁ, যেহেতু আবেদন প্রতিবেদন তো হবেই।
আচ্ছা, তুমি আমার মধু, তুমি আমার মধু, অভিনয় করো।
হ্যাঁ, আহা কি বলো,
হ্যাঁ, কোথায় মধু? তোমাকে সারাটা দিন আমি খুঁজে বেড়াচ্ছি, আমি সবার মধ্যেই তোমাকে দেখতে পাচ্ছি, মিরাজের মধ্যে দেখতে পাচ্ছি, সবার মধ্যেই মধুকে দেখতে পাচ্ছি।
সবার মধ্যেই আছে।
সবার মধ্যে কোথায় তুমি?
এই তুমি কখন এসেছো সোনা?
আসলে তুমি আমার পাশে না থাকলে আমার কেমন যেন লাগে।
এই তো আমি চলে এসেছি জান রে।
তুমি সব সময় কাছে থাকবা।
আমি তো তোমার কাছেই থাকতে চাই।
আচ্ছা তুমি বলো, তুমি কি জাদু করেছো আমাকে?
ধুর দুষ্ট, আমি তোমাকে জাদু করব কেন? আমি যে তোমার জাদুতে আটকে গেছি সোনা।
ওই দেখ আমি বুড়ো অনেক ধরছিল।
কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। ও কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই কাছে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর, কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না।
না না প্রিয়, তুমি ঘরে থাকো, আরো কিছুদিন ঘরে থাকো, কারণ আমার যে এখনো 18 বছর পূর্ণ হয়নি প্রিয়।
কত হয়েছে তোমার?
আমার যে মাত্র 9.5 বছর চলে প্রিয়।
9.5 বছরেও আমাদের ওইদিকে বিয়ে হয়, তুমিও পারবা।
কি বলো কি বলো, ওটা তো আদালত মেনে নেবে না সোনা।
তুমি ফিরে এসো বাবা, তুমি ফিরে এসো। ফিরে আয় আয় হারামজাদা, বিয়ে মারাইছে।
যেবে যেও না যেও না, তুমি কেন যাচ্ছ?
কেন, আমি কি করবো এখন?
ওই যে মনির দাবি করেছিল, সেই প্রতিবেদনটা তো এখনো হয়নি।
কি কি দাবি করছিল?
হায় আল্লাহ,
দিতেই হবে না। ওরে আল্লাহ ওরে আল্লাহ, পাহাড়ে বেটা খাওয়ালো, তোকে দেখলে আমার কেবাদিন ঠেহে এলো, তুই কাছে কাছে থাকবো সব সময়।
যান আপনি সব। আরে না আমি না।
ওরে আল্লাহ ওরে আল্লাহ, আজম সামনে আয় তো,
হয়
না
সামনে আসো।
না
ওরে আল্লাহ, তোকে আমি খুঁজতেছি সব সময়। তুইও এক সময় আমার গ্রুপের লোকই ছিল, এখন না হয় একটু পোশাক মোশাক চেঞ্জ করে বদলে গেছু, কিন্তু এক সময় তো তুই ওই ছাইয়া ছাইয়াই করছু তুই।
মা আমার গাল পারবে না। কিডা আমি ইন্ডিয়াতে ঠিক হয়ে আছি।
ভাই এদিন থাক ভাই, থাক,
হলো না ভাই, হলো না, সাইয়া সাইয়া আসে নাই।
আপনি আমাকে শিখিয়ে দেন তাহলে,
সে দিয়ে মানে
আমি শিখে দেবো কেন? না আপনি করেন, আমি তো করলামই এতক্ষণ।
একটু আপনি এরকম করে দেন আমার, তাহলে একটু করেন, আরেকবার করেন।
এইটা কোনো কথা হলো?
ওরে আল্লাহ, এই করার সেই করে এক ললো।
এ মিনসা তো কইলাম দেহে শোনো, আমি কি থুয়ে যে কি হরবনার মিনসা।
তুই কতবারই দেখছিল, কালকেও সাইড ডেক ডেলিভারি দিছিল।
আচ্ছা তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের আপনাদের মাঝে বিনোদন দিতে আসবে আমাদের আরো দুই নতুন প্রতিভা, সেজুতি এবং জ্যোতি। ওরা দুইজন খুবই ভালো বন্ধু, তাই ওদের আমরা বিনোদনটা নিব। জুটি হিসাবে ওরা দুইজন একসঙ্গে কাজ করবে, অভিনয় করবে, নাচ করবে এবং গান করবে।
চাকন মাঞ্জা দোলে গানে তালে তালে, হাই হাই গানে তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া তুমি জ্বালাইয়া তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। আমি টাকা পয়সা চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি। তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না, সব হয়ে যায়। তুমি জ্বালাইয়া তুমি জ্বালাইয়া তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
সুন্দর সুন্দর সুন্দর। আপু দাঁড়াও, তোমাদের আরেকটু কাজ আছে। তোমরা দুই বান্ধবী কি কোনো সময় ঝগড়া করছো?
হ্যাঁ করেছি।
করেছো? সেই ঝগড়াটা আমরা একটু দেখি।
আচ্ছা, আমি তো তোকে বই আনতে বলছিলাম, বাংলা বইটা নিয়ে আসিসনি কেন আজকে?
কেন আমি আনবো, তুই যে নিয়ে আসতে পারিসনি।
আজ এক সপ্তাহ হয়ে গেল তোর বাড়িতে রয়েছে, আনিসনি এখনো?
তুই আজকে যাই নিয়ে আসিস, নয়তো আমি পারবো না।
আমি পারবো না, আমার পায়ে ব্যথা।
আমিও পারবো না, তোর বই আমার কাছেই থাক।
এটা আবার কেমন কথা?
আমি তোর বই দেবো না, তুই যা পারিস করে নিস।
এর আমি বিচার চাই, তুই আমার বই নিয়েছিস কেন?
আমিও তোকে বই দিব না। তারপরে।
সুন্দর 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 সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের এই আয়োজনটি আপনাদের কেমন লাগলো, কার বিনোদনটি আপনাদের ভালো লাগলো, অবশ্যই অবশ্যই এমকে চ্যানেলে জানাবেন এবং এমকে চ্যানেলগুলোকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।